চোদ্দ পনেরো বছর ধরে গাড়ল লালন পালন করে কি বুঝছেন যে এখানে কিছু আছে না নেই?
খুব ভালো। মোট চারটে ভেড়া দিয়ে আমি শুরু করেছি। পঞ্চাশটা দাঁড়িয়ে থাকলে পাঁচ লাখ টাকা আসবে।
আমার বন্ধুরা কি এক বছরের ভিতরে সফলতা পাবে? দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি একটি প্রান্তিক গাড়ল খামারে। আজকে আমরা এই খামার কিভাবে পরিচালনা হচ্ছে, কিভাবে এই খামারি গাড়লগুলো লালন পালন করছে, সব কিছু জানবো আজকের এই ভিডিওতে। তো পাশে আমাদের খামারি ভাই আছে, চলুন কথা বলে আসি। আসসালামু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইজান, আমরা প্রথমে আপনার পরিচয়টা জানতে চাই।
আমার নাম মোহাম্মদ নাজিবুর রহমান, গ্রাম কোমরপুর, পোস্ট কার্পাসডাঙ্গা, উপজেলা দামুড়হুদা, জেলা চুয়াডাঙ্গা।
অনেক অনেক ধন্যবাদ ভাইজান। অনেক তো অন্যান্য পেশা আছে, সেই পেশায় না গিয়ে এই গাড়ল খামারি হয়ে উঠলেন, এর পেছনে যে কথাটা আছে আমরা জানতে চাই।
আছে। গাড়ল খামার করার কারণ একটাই, প্রত্যেকটা জিনিস বিক্রি করতে হয় আর আবার নগদে কিনতে হয়।
হুম হুম
এটাতে প্রত্যেকটাই ঠগা হয়ে যায়। একটা গরু কিনতে গেলেও কিন্তু প্রথমে লস হয়ে যায়, কিনা কেনার সময় লসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই ভেড়ার খামারটায় আপনি একবারে যেটা কিনলেন এই টাকাটাই কিনলেন, আর কিন্তু কেনা লাগে না।
আর কেনা লাগে না,
এর থেকে বাচ্চা হয়, বিক্রি করা হয়, খাওয়া হয়, এইভাবেই চলতেই থাকে, বাড়তেই থাকে। এমন একটা জিনিস।
এই জন্য এই খামারি হয়ে উঠলেন।
এই খাবারটা আমার পছন্দ হয়েছে।
অনেকে গরু লালন পালন করছে, ছাগল লালন পালন করছে, আবার গাড়ল লালন পালনও করছে।
হ্যাঁ,
আপনি তার ভিতরে গাড়লটিকে বেছে নিলেন।
বেছে নিলাম।
আচ্ছা, তিনটার ভিতরে আপনার কাছে কি মনে হচ্ছে যে এই গাড়লটি করলে আমি বেশি লাভবান হতে পারবো,
হ্যাঁ, গাড়লটাই বেশি লাভবান হওয়া যায়।
এই জন্য আপনি এই পেশায় এসেছেন?
এইটাই আমাকে পছন্দ করেছে আর এইটাই আমি এটাই করছি।
হ্যাঁ, আচ্ছা,
আজ চোদ্দো পনেরো বছর ধরে, এই চার পনেরো বছর ধরে আমি এইটাই করি।
চোদ্দ পনেরো বছর যখন খামার শুরু করেছিলেন তখন কি গাড়ল দিয়ে শুরু করেছিলেন?
ক্রস দিয়ে শুরু করা আমার।
একটা কি দেখানো যাবে এর ভেতরে যে কোন কোয়ালিটির গাড়ল দিয়ে খামারটি শুরু ছিলেন?
হ্যাঁ, তখন আমি শুরু করেছিলাম,
হুম
আমি মেড়া নিয়েছিলাম, একটা গাড়ল মেড়া নিয়েছিলাম, আর ধাড়ি নিয়েছিলাম আপনার এই ধরনের লেজ, এই ধরনের।
হুম
হ্যাঁ, এই হ্যাঁ শুরু করেছি।
এই এই কোয়ালিটির গাড়ল দিয়ে শুরু করেছিলেন।
আর এই কোয়ালিটিরগুলো না?
হ্যাঁ,
আচ্ছা, যখন প্রথমে শুরু করেছিলেন তখন কয় পিস দিয়েছে?
তিনটে থেকে শুরু করে তিনটে ধাড়ি আর একটা মেড়া নিয়ে মোট চারটে ভেড়া দিয়ে আমি শুরু করেছি।
হ্যাঁ হ্যাঁ, সেই চারটা থেকে আজকে এত বড় খামার।
আচ্ছা, এত বড় খামার,
এখন আপনার খামারে কতগুলো আছে?
দেড়শো মতন আছে, দেড়শো।
দেড়শো। চোদ্দ পনেরো বছর ধরে গাড়ল লালন পালন করে কি বুঝছেন যে এখানে কিছু আছে না নেই?
খুব ভালো, অবশ্যই আছে, অনেক কিছুই আছে, এতে থেকে অনেক উপকারী হয়েছে,
আছে। তাহলে গাড়ল খামার দিয়ে আপনি খুব ভালো আছেন।
ভালো আছি।
আচ্ছা, এখন যদি আপনাকে কেউ বলে যে দশ বিঘা চাষ করতে হবে বা গরুর একটি খামার করে দেব, এই গাড়লগুলো বেচা কেনা করে ফেলেন,
না, সম্ভব নয়,
হবে না?
না, ওইতে আমার পোষাতে পারবে না।
পোষাবে না। গাড়লগুলো লালন পালন করে মাসিক কেমন আয় হচ্ছে এরকম কি হিসাব আছে না বাৎসরিক হিসাব হয়?
বছরেও হিসাব হয়, বছরে দেখা যাচ্ছে আপনার পঞ্চাশটা দাঁড়িয়ে থাকলে পাঁচ লাখ টাকা আসবে, আসবে।
আসবে। বাইরে আমার যেসব বন্ধুরা গাড়ল খামার দিতে চাচ্ছে, নতুন করে শুরু করবে, তারা কি করতে পারবে?
হুম, অবশ্যই করতে পারবে।
আচ্ছা, তাহলে কোন কোয়ালিটির গাড়লগুলো দিয়ে খামার যদি শুরু করে তাহলে তার জন্য ভালো হয়?
সবচেয়ে ভালো হয় ক্রস গোড়াই শুরু ভালো হয়, হুম, লাভবান হওয়া যায় ভালো।
ক্রসগুলো। ওই ক্রসগুলো কয়টা করে বাচ্চা দেয়?
দুটো করে দেয়, হুম, নিম্ন একটা দুটো তিনটে পর্যন্ত দেয়, তো দুটো সব গড় দুটো করে ধরা যায়।
দুটো করে দেয়, গড় দুটো করে।
হ্যাঁ
একটা কি দেখানো যাবে এর ভেতর কোনটা ক্রস?
হ্যাঁ, ক্রস দেখা যাবে, এই যে এইটা আছে ক্রস, এই একটা আছে, হ্যাঁ, এইগুলো ক্রস।
এগুলা ক্রস।
হ্যাঁ, বেশিরভাগ ক্রস, গাড়ল কম।
তার মানে আপনার খামারে বেশিরভাগ সব ক্রসই। আর এই ক্রস এরা দুইটা করে বাচ্চা দেয়,
বছরে, হ্যাঁ, বছরে দুইবার বাচ্চা দেয়, হ্যাঁ, দুই, হ্যাঁ, চারটে বাচ্চা,
দুইবার দুটো করে, তাহলে চারটা বাচ্চা পাবো। ওই চারটা বাচ্চা কত দামে বেচা কেনা হয়?
চারটে বাচ্চা আপনার নিম্ন মনে করেন কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা।
হুম, নিলাম আমার কমের ভেতর থেকে, হ্যাঁ,
তাহলে চারটা বাচ্চা থেকে আমি বিশ হাজার পাচ্ছি। তাহলে এখন এই মায়ের দাম কেমন হবে?
পনেরো হাজার টাকা হবে।
পনেরো হাজার।
হুম,
তাহলে পনেরো হাজার টাকা আমি ইনভেস্ট করছি, এক বছরে আমি বিশ হাজার টাকা পাচ্ছি, ডাবলের বেশি।
হ্যাঁ, ডবলেরই বেশি, কিন্তু
পাঁচ লাখ টাকা যদি আমি খাটাই, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলাম, দশ লাখ টাকা আমার ইনকাম।
পাঁচ লাখ টাকা আসবে, আসবে।
আচ্ছা, এই জন্য গাড়ল খামার ছাড়া অন্য কোনো কিছুতে যেতে চাচ্ছেন না,
কিছু আমার না, না আমার সম্ভব নয়, অন্য কিছু চাষ ভালো লাগবেও না, এছাড়ি আমার আর মনও লাগবে না।
মনও লাগবে না। আচ্ছা, এই গাড়লগুলো নিয়ে বাড়ির থেকে কখন আসেন আপনারা?
এই আটটা নটার দিকে, এখন শীতের সময় তো সকালে উঠতে দেখা যাচ্ছে খাওয়া দাওয়া করে বেরোতে আস করতে নটা বেজে যায়।
হ্যাঁ হ্যাঁ, নয়টা বেজে যায়। তারপর এগুলো নিয়ে সারাদিন চড়াতে
সারাদিন তোরা ওই আসরের পরে তারপরে তারপরে আস্তে আস্তে বাসায় ফেরা হয়।
ও, আসরের আজান দেবে, বাসায় ফিরে। সারাদিন যে চড়াচ্ছেন, এতে এদের খাবারের চাহিদা মিটে যায়?
অবশ্যই মিটে যায়।
মানে বারো মাস মাঠে চড়িয়েই হয়ে যায়, বাড়িতে কোনো ধরনের খাবার দেন না?
মাটি চড়েই আমাদের এসব। হ্যাঁ, না,
আচ্ছা, মাঠে চড়ান বলে খাবারটা ফ্রি পাচ্ছেন, এই জন্য খামার বেশি লাভজনক।
হ্যাঁ, বেশি লাভ হয়ে যাচ্ছে।
আচ্ছা, আপনারা এই গাড়লের চিকিৎসা সেবাটা নিজেরাই করছেন না ডাক্তার দিয়ে করেন এখন?
আর নিজেরাই বেশি করা হয়, ডাক্তারের খুব এমার্জেন্সি না হলে ডাক্তার ডাকেনি কেউ, এই ডাক্তার ডেকে সম্ভব হয় না, নিজেরাই একটু বেশি করতে হয়।
আচ্ছা, কৃমির ঔষধ আপনারা কত মাস পর পর দিচ্ছেন?
এখন বর্তমানে দুই মাস পর পর দিচ্ছি, আগে দিতাম ছয় মাস পর পর।
দুই মাস। আচ্ছা আচ্ছা, কি কৃমির ঔষধ আপনারা খাওয়ান? খাওয়ান
আমরা আছে লেবানেরটা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি গেলে।
লেবানিরটা বেশি খাওয়ান। আর কৃমির ঔষধ খাওয়ানোর পর পরে এদের গোসল করিয়ে দেন?
হ্যাঁ, খাওয়ানোর এক ঘন্টা পরে গোসল করে দিয়ে
আর এদের ভিটামিন
তারপরে ভিটামিন করি দুদিন পরে।
ভিটামিন
হ্যাঁ, ওইটা যদি পায়খানাটা থেমে গেলে ও তো,
হ্যাঁ হ্যাঁ, কৃমির ওষুধ খাওয়ানোর পর থেকে ওরা একদিন মতো পাতলা পায়খানা করে, ও পেটের ভিতরে।
হ্যাঁ, একদিন আবার দুদিনও করে, কারণ তারপরে কিছু কিছু অ্যাকশন ধরতে দেরি করে, ওইটা তারপরের দিন ওরাও করে।
হুম হুম হুম
দেখা যাচ্ছে তারপরের দিন কিছু দিলাম, কিছু তো বাকি রাখা যায় না, ওই জন্যে দুটো দিন পরে করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও, ওদেরকে ভার্মিক চিকিৎসা দিচ্ছেন
হ্যাঁ, ভার্মিক চিকিৎসা বছরে একবার করে দেওয়া হয়।
একবার করে। আর ওই পিপিআর করছেন বছরে কয়বার?
হুম, পিপিআর একবার করে করা হয়।
একবার করে। গাড়ল তো উৎপাদন করছেন, বেচা কিনা করতে কোনো সমস্যা হয় না
আচ্ছা, না,
এই গাড়ল?
ব্যাপারী আসে, ব্যাপারে এসে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কোথাও আজ কোথাও বাজারে কোনোদিন যায়নি কেউ,
মানে খামারে এসে ব্যাপারীরা নিয়ে চলে যায়,
হ্যাঁ, নিয়ে চলে যায়।
বড় হইতে দেয় না না বাচ্চা?
না না না, বড় হতে দেয় না।
আচ্ছা, আপনারা কোনগুলো বেচা কেনা করেন, বাচ্চাগুলো না বড়গুলো?
আমরা বাচ্চাগুলা বিক্রি করি, এইভাবে বাচ্চাগুলা বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই ছোট ছোট বাচ্চাগুলো,
হ্যাঁ, এই সাইজের বাচ্চাগুলা বিক্রি করা হয়। হ্যাঁ, এগুলো ছ হাজার টাকা করে এগুলা বিক্রি করা হয়।
এগুলো কেমন দাম বেচেন? আর এই মাগুলো বেচা কেনা করেন না?
মাগুলা খুব কম বিক্রি করা হয়, কারণ ওইদের যতদিন বাচ্চা নেওয়া মতন ততদিন নেওয়া হয়, নিয়ে তারপরে বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ। ও, এর পাঠাটির বয়স কত হবে?
এটা বয়স তিন বছর,
তিন বছর। তিন বছর হলে কয় দাঁত হয় এদের?
এরাই দাঁত সেরেই যায়।
সেরে যায়।
হুম, দুই বছর, হ্যাঁ, ছয় বছর।
দুই বছরে কি ছয় দাঁত হয়ে যায়? এই গাড়লগুলো থাকার জন্য যে ঘরটি নির্মাণ করেন আপনারা, সেই ঘরটি খুব কম খরচের ভিতরে পঞ্চাশ ষাটটি গাড়ল রাখার জন্য কেমন খরচ হতে পারে?
পঞ্চাশ ষাট টাকা রাখা মতন ঘর হইতে হলে আপাতত পঞ্চাশ ষাট হাজার টাকা পড়বে।
পঞ্চাশ ষাট হাজার।
হুম
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকার ভিতরে মোটামুটি একটা মানসম্মত ঘর হবে।
হুম একটা ঘর হবে,
আপনাদের ঘরটি টিনের ছাউনি আর চারিপাশে রেলিং দেওয়া আছে।
টিনের ছাউনি, রেলিং দেওয়া আছে। হুম
এদের ঘরটি খোলামেলা রাখতে হবে
হ্যাঁ, খোলামেলাই রাখা হয়। আর এই শীতের সময় আবার চট দিয়ে একটু গরম করে দিতে হয়, বা ভিতরে আবার বাল্বও দিতে হয়, একটা বাল্বও দিতে হয় ঠান্ডায়, এটা দিয়ে রাখা হয়।
শীতের সময়, হুম, না হলে ঠান্ডায়।
এখন একটু শরীরটা একটু গরম থাকবে।
হ্যাঁ, যদি আমার নতুন করে কোনো বন্ধু শুরু করতে চায় এই গাড়ল খামার, হ্যাঁ, তাহলে কয়টা দিয়ে শুরু করলে তার জন্য ভালো হয়? নতুন একেবারে সে কিছু জানে না।
এখন শুরু করার মতন পরিস্থিতি আছে আপনার নিজের পরিস্থিতি, ক্যাশ যার যেরকম পরিস্থিতি।
হ্যাঁ
আমি যেমন তিনটে চারটে থেকে শুরু করা, তিনটে দাড়ি নেওয়া আর একটা মেড়া নেওয়া, পুঁজি ছিল কম তখন ওইতে করেছে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 অনেক পরে এসে এতগুলো হয়েছে।
আর ওর পর এখন দেখা যাচ্ছে যার পুঁজি আছে দুই চার লাখ টাকা যার পুঁজি আছে, সে কি আর এই দুটো নিয়ে শুরু করবে?
হুম,
সে তো শুরু করবে বিশটা তিরিশটা করে নিয়ে একবারে শুরু করে দেবে, সেটাই ভালো লাভ হবে।
তাহলে তার হাজিরা করতে হলে তার
হ্যাঁ, আপাতত দু পাঁচ চার লাখ টাকা, চার পাঁচ লাখ টাকা হলেই ব্যবসা চলবে।
ভালো হয়। তিরিশটা চল্লিশটা দিয়ে শুরু করলে একজনের জন্য খুব ভালো হয়।
হুম,
আমার বন্ধুরা কি এক বছরের ভিতরে সফলতা পাবে?
অবশ্যই পাবে।
পরিশ্রমী হতে হবে, নিয়ে গিয়ে যত্ন করে ঘরে তুলে রাখলে হবে না।
হ্যাঁ, না না, তুলে রাখা জিনিস নাই তো, এর হচ্ছে পেছনে থাকতেই হবে।
আপনারা এগুলো বাসায় যখন নিয়ে যান তখন কি ঘরে উঠাই দিয়ে এদের আর কিছু করেন না?
না
যারা কিনে খাওয়াবে এই গাড়লগুলো লালন পালন করবে, আপনারা যে পরিমাণ লাভটা করছেন ওরা সেই পরিমাণ লাভটা করতে পারে।
না না হবে না।
ওই খাবারের খরচটা তাকে সম্পূর্ণ বাদ দিতে হবে।
হ্যাঁ, বাদ দিতে হবে, বাদ দিতে গেলে তো কিছু তো বেরোবে।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে খামারি ভাইয়ের গাড়ল লালন পালন সম্পর্কে জানালাম, তিনি কিভাবে এই গাড়লগুলো লালন পালন করছে, কত বছর ধরে এই গাড়লগুলো লালন পালন করছেন, সব কিছু জানালাম। হয়তোবা আপনারা জেনেও গিয়েছেন। আর কথা বাড়াতে চাই না। যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় ফোন করতে পারেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।